আগামীকাল আটই মার্চ বিশ্ব নারী দিবস। নারী দিবস উপলক্ষে নারীদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শনে আজকে আমাদের একটু আগেই ছুটি হয়ে গেল। তো আমাদেরকে রিসিভ করার জন্য বাসও চলে এসেছে তার টাইমের আগেই। তো বন্ধুরা, বাসে উঠে গিয়ে বসে তোমাদের সাথে গল্প করব। তো কেমন আছো বন্ধুরা? হাই, আশা করি সবাই খুবই ভালো আছো। তো যেহেতু আজকে আমাদের ছুটি হয়ে গেল এবং আগামী দুদিন ছুটি আছে, এই জন্য ভাবলাম আজকে আমরা একটা পার্টি দিব। তো দেখো আজকের আবহাওয়াটা এতটা সুন্দর, প্রচুর রোদ্দুর উঠছে বাইরে এবং বাইরে মানে আবহাওয়াটা এতটা ফ্রেশ, কোনো বরফও নাই আজকে এবং বরফ গলা শুরু করেছে এবং অলরেডি গলেও গিয়েছে রাতারাতি। জানি না আসলে এখানকার আবহাওয়াটা কিভাবে ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি। চলো বন্ধুরা, আমরা মার্কেটে গিয়ে বাজার করি। আমার সঙ্গে আছে আমার রুমমেট এবং আমার এক ভাই। তো সবাই মিলে আজকে আমরা বাজার করব। তো যেহেতু বাজার করার জন্য আমরা সুপার শপের কাছে চলে এসেছি, আসলে আজকে যেহেতু আগামী দুদিন ছুটি আছে, তো ভাবলাম আজকে সবাই মিলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করি। তো কিছু কিছু জিনিস বাসায় আছে এবং কিছু জিনিস কিনতে হবে, এই কারণেই সুপার শপে আসা। তো ভাবলাম তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করি। তো সুপার শপে ঢুকেই প্রথমে শশা কেনার জন্য গেলাম। দাম দেখে তো অবাক, আসলে এই শশাগুলো সাতানব্বই রুবল কেজি। শশাগুলো ফ্রেশ এবং দামটাও অনেক বেশি। এই শশাগুলো একদম কচি, একটু ডিফারেন্ট ক্যাটাগরির হতে পারে, অ্যাকচুয়ালি আমি জানি না এগুলো শশা কি অন্য কিছু। এগুলোর দাম দুইশো আশি রুবল। তো যাই হোক, শশা নিলাম। এখানে বেগুনগুলা দেখো বন্ধুরা, বেগুনগুলা এরকম প্যাকিং প্যাকেট আকারে বিক্রি হয়, এটা দুইশো পঞ্চাশ রুবল কেজি। তো যেহেতু এখন ঈদের সময়, রোজার সময় ইফতারিতে একটু বেগুনি করতে চাচ্ছে, এই জন্য বেগুন নিলাম। এখানে দুধের একটা প্যাকেট নিচ্ছি। তারপর নিলাম ডিম। এখানে ডিমগুলো এরকম প্যাকেটে পাওয়া যায় এবং ডিমগুলোর সাইজ মোটামুটি সুন্দর আছে। এক প্যাকেট ডিম নিয়ে নিলাম। তো দেখো এখানকার যে তেলগুলা, এই তেলগুলা মানে খুবই সস্তা আমাদের দেশের তুলনায়। তেল এটা অলিভ অয়েল তেল রান্নার জন্য ইউজ করা হয় একশো পঁয়ত্রিশ রুবল কে লিটার। এছাড়াও বিভিন্ন ধরনের সানফ্লাওয়ার অয়েল আছে, অলিভ অয়েল আছে, বিভিন্ন রকম রেটের আছে। তো এখানকার চালগুলোর দাম আমাদের দেশের তুলনায় অনেক বেশি। দেখো এগুলো হচ্ছে বাসমতি চাল, এক একটা চারশো গ্রাম প্যাকেট। এই প্যাকেট এক একটা একশো পঁচিশ রুবল করে। তো আমি দুই প্যাকেট চালও নিয়ে নিলাম, যেহেতু রান্না করতে হবে, চাল ছাড়া তো আর হবে না, এই জন্য আমি দুই প্যাকেট চালও নিয়ে নিলাম।
যেহেতু সব কিছুর শেষে কোক না হলে আসলে পার্টি তো জমবেই না, আমি একটা কোকও নিয়ে নিলাম। এখানে কোকগুলো ডিফারেন্ট ক্যাটাগরি হয়, এটা নিয়ে তোমাদের জানাবো। এখানে পেঁয়াজ নিলাম, আলু নিচ্ছি। আলুগুলা নর্মালি এরকমভাবে সাজানো থাকে, যার যার পছন্দ মতো সে সে বেছে নিবে। আমার রুমমেট আমাকে সাহায্য করলো আলুটা কিনতে। তো এখানে দেখো বন্ধুরা, টমেটোগুলো খুবই সুন্দর, একদম ফ্রেশ এবং একশো আশি রুবল করে কেজি। তো আমি দেখো এরকম টমেটোগুলো থাকে, আমি দুইটা টমেটো নিচ্ছি স্যালাদের জন্য, কারণ যেহেতু রান্না করতে হবে আজকে, দুটো টমেটো নিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছুই কেনাকাটা করেছি, আরও কিছু কিনেছি যেগুলো হয়তো তোমাদেরকে দেখাইতে পারিনি। তো যাই হোক, পার্টিতে দেখাই হবে কি কি অ্যারেঞ্জ করি না করি। তো সবকিছু বিল করে বিল সবকিছু রেডি করলাম, এখন বিল করে নিব, করে নিয়ে এখন আমরা রুমের দিকে যাব। তো বন্ধুরা, কার্ড পাঞ্চ করে টাকাটা পেমেন্ট করে আমরা বের হয়ে গেলাম। এখন আমাদের রুমে যেতে হবে। রুমে গিয়ে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করতে হবে। তো আবার আমাদের ইফতারের টাইম হয়ে যাবে আমার বন্ধুদের, তাদেরকেও তাদের ইফতারের আগেই রান্না বান্নাগুলো কমপ্লিট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, দুহাত ভরে বাজার করেছি। তো তোমরা আসো, এসে আমাদের সঙ্গে পার্টিতে অংশগ্রহণ করো। তো দেখা হবে অন্য কোনো দিন। Tata, bye bye.